বন্ধুরা, আজকে আমি কাঁচা আম নিয়েছি। আর এখন তো কাঁচা আম প্রচুর পাওয়া যাচ্ছে, আর কাঁচা আমের কত রকমের রেসিপি হয়। তাই আমি আজকে ভাবলাম আজকে কাঁচা আমের চকলেট বানিয়ে দেখাবো। এই চকলেটটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে ভালোবাসে। এখন কাঁচা আমটাকে আমি কেটে নেব। কাঁচা আমের চকলেট বানানো খুবই সোজা, একটু দেখলেই কিন্তু বানাতে পারবেন। আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমটাকে একটু পাতলা পাতলা করে কেটে নেব। আমের ভেতরে যে আঁটি হয়ে যায় সে আঁটিটাকে বাদ দিয়ে দিতে হবে। এইরকম করে কেটে নিচ্ছি। আমটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটু বেটে নেব। এখন শিলনোড়ার মধ্যে বেটে নিচ্ছি। অল্প জল দিয়ে এখন একটু প্রথমে থেতো করে নিচ্ছি, তাহলে বাটতে একটু সুবিধে হয়। সব আমগুলো থেতো করে নিয়েছি। এবার অল্প জল দিয়ে যতটা সম্ভব ততটা মিহি করে বেটে নিতে হবে। আমি শিলনোড়ার মধ্যে এই আমটাকে বেটে নিচ্ছি। আপনারা যদি মিক্সচারে বাটতে চান মিক্সচারেও বেটে নিতে পারেন। এখন আমটা বাটা হয়ে গেছে। আমটা মিহি করার জন্য এখানে আমি ছেঁকড়ে নিয়েছি। এই আমটাকে একটু ভালো করে ছেঁকে চেলে নেব, তাহলে একটু আমটা মিহি হয়ে যাবে, তখন চকলেটটা খুব ভালো লাগবে খেতে। হাত দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমের জুসটাকে বের করে নিতে হবে। এই যে ছিবড়েগুলো বেরিয়ে গেছে, এই ছিবড়েগুলোকে আবার একটু বেটে নেব, তাহলে মিহি হয়ে যাবে।
এখন আমের জুসটা বের করে নিয়েছি। এখন দেখুন কতটা মিহি হয়ে জুসটা বেরিয়েছে দেখুন, আর গাঢ়টা দেখুন। এবার আমি চকলেটটা বানাবো। এবার উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিচ্ছি। ওই কড়ার মধ্যে হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। যতটা চিনি নিয়েছি তার হাফ জল দিয়ে দিচ্ছি। চিনিটাকে ভালো করে নাড়াচাড়া করে গলিয়ে নেব। এবার আমি আলাদা পাত্রের মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। ওর মধ্যে একটু অল্প করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন দেখুন পুরোপুরি মিশে গেছে। এখন দেখুন বন্ধুরা, অনেকটা চিনি গলে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে আম বাটাটা দিয়ে দিচ্ছি। আম বাটাটা দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। এটা যখন বানাবেন তখন উনুনের আঁচটাকে একদম হালকা করে রাখতে হবে। হালকা আঁচে এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু গাঢ় গাঢ় করতে হবে। এটাকে খুব হালকা আঁচে নাড়াচাড়া করে একটু গাঢ় গাঢ় করতে হবে। এখন একটু ফুটিয়ে নিয়েছি। এই দেখুন আস্তে আস্তে কেমন সুন্দর ফুটছে। এই সময় সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আমি একটু কালারটা ভালো আনার জন্য ফুড কালার দিচ্ছি, আর আপনারা নাও দিতে পারেন। 2 থেকে 3 ফোঁটার মতো। এইভাবে করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ফুড কালারটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। কালারটা দেখুন খুব সুন্দর হয়েছে। আর আমি যতটা পরিমাণে নিয়েছিলাম তার কিন্তু নাড়াচাড়া করে হাফ করে নেব। আর একটু গাঢ় গাঢ় হলে তখন চকলেটটা ভালো হয়।
আর খুব হালকা আছে, এটাকে কিন্তু নাড়াচাড়া করে গাঢ় করতে হবে। এখন দেখুন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন দেখুন কতটা গাঢ় হয়েছে। আর যতটা আমি নিয়েছিলাম তার হাফ হয়ে গেছে এখন দেখুন। আর গাঢ়টা দেখুন এইরকমই আছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। এখন আমি আলাদা পাত্রের মধ্যে এটাকে এখন রেখে দিচ্ছি। এই চকলেটটা বানানোর সময় কিন্তু গরম গরম অবস্থাতে এটাকে দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু বসে যাবে, তখন কিন্তু ভালো হবে না চকলেটটা। এখন গরম আছে, এই অবস্থাতেই চকলেটটা বসাতে হবে। বন্ধুরা, আমি এই চকলেট বসানোর জন্য এটা আমি বরফের একটা খাপ নিয়েছি, আর এই খাপের মধ্যে আগে থেকে তেল গুলি দিয়েছি। এবার এটাকে অল্প অল্প করে এই খাপের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প করে দিতে হবে। আমি এখানে বরফ বসানোর খাপ নিয়েছি, আর আপনাদের যদি ছোট ছোট চকলেট বসানোর মোল থাকে তার মধ্যে দিয়ে চকলেটটা বসাতে পারেন। আচ্ছা, ঠিক আছে। এবার আমি প্রত্যেকটা খোপের মধ্যে আমি এখন চকলেটটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ঠান্ডা করার জন্য 1 ঘন্টার মতো রাখতে হবে। তারপর ফ্রিজের মধ্যে একটি রাত কিংবা 5 ঘন্টার মতো রাখলে চকলেটটা খুব সুন্দর বসে যাবে। বন্ধুরা, আমি এই চকলেটটাকে একটি রাত্রি ফ্রিজের মধ্যে রেখেছিলাম, এখন ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। চকলেটটা কেমন হয়েছে দেখুন।
এখন বন্ধুরা চকলেটটা আমি আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। চকলেটটা কি সুন্দর বসেছে দেখুন, দারুণ সুন্দর হয়েছে। এইভাবে করে আমি সব চকলেটগুলো তুলে নেব। চকলেট বসানোর আগে অবশ্যই কিন্তু একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে চকলেটটা কিন্তু খুব সুন্দর উঠে যাবে। আর ফ্রিজের মধ্যে অবশ্যই 6 ঘন্টার মতো রাখতে হবে। এখন দেখুন প্রত্যেকটা চকলেট কত সুন্দর হয়েছে। আর বেশি দিন রাখার জন্য এই চকলেটটাকে অবশ্যই কিন্তু ফ্রিজে রাখতে হবে।
বন্ধুরা, এইভাবে করে কাঁচা আমের চকলেট বানাবেন আর বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এইটুকু।